ইউরেনিয়াম, সেন্ট্রিফিউজ, নিউক্লিয়ার এনরিচমেন্ট এসবের মানে কি? সহজ ভাষায় বুঝুন। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলার মধ্য দিয়ে শুরু হয় মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। কিন্তু এরপরে কি হলো? কিভাবে উন্নত হলো এই প্রযুক্তি? চলুন দেখি ইতিহাসের পথে। আপনি হয়তো শুনেছেন ইউরেনিয়াম এনরিচমেন্ট, সেন্ট্রিফিউজ কিংবা নিউক্লিয়ার প্রোগ্রাম, বিশেষ করে ইরান, উত্তর কোরিয়া বা অন্যান্য দেশের পরমাণু কার্যক্রম নিয়ে আলোচনায়। কিন্তু এসব টার্মের মানে কি? আসলে ইউরেনিয়াম দিয়ে কি হয়? এনরিচমেন্ট বলতে কি বোঝায়? আর সেন্ট্রিফিউজি বা কি কাজ করে? আজ আমরা জানব এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো একদম সহজ ভাষায়। ইউরেনিয়াম কি? ইউরেনিয়াম একটি প্রাকৃতিকভাবে পাওয়া ধাতব মৌল, যা রাসায়নিক প্রতীক হল ইউ এবং পারমাণবিক সংখ্যা বিরানব্বই। পৃথিবীর ভূগর্ভে পাওয়া যায় এবং এটি থেকে শক্তি উৎপাদন করা যায়। তবে সব ইউরেনিয়াম সমানভাবে কাজ করে না। দুই ধরনের আইসোটোপ বেশি গুরুত্বপূর্ণ। ইউ দুশো আটত্রিশ, এটি প্রকৃতিতে বেশি পাওয়া যায় কিন্তু খুব কম প্রতিক্রিয়াশীল। ইউ দুশো পঁয়ত্রিশ, এটি কম পরিমাণে পাওয়া যায় কিন্তু এটি পারমাণবিক চুল্লিতে বা বোমায় ব্যবহৃত হয়, কারণ এটি সহজে ফিশন বা নিউক্লিয়ার ফিশন ঘটাতে পারে।
নিউক্লিয়ার এনরিচমেন্ট কি? এনরিচমেন্ট মানে হচ্ছে ইউরেনিয়ামে থাকা you two thirty ফাইভের পরিমাণ বাড়ানো। প্রাকৃতিক ইউরেনিয়ামে মাত্র শূন্য দশমিক সাত শতাংশ you two thirty five থাকে, বাকি নিরানব্বই দশমিক তিন শতাংশ হল you two thirty eight. কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালাতে হলে you two thirty ফাইভের পরিমাণ বাড়িয়ে তিন থেকে পাঁচ শতাংশ করতে হয়, আর পারমাণবিক অস্ত্র তৈরির জন্য সেটা বাড়িয়ে নব্বই শতাংশের বেশি করতে হয়। এই প্রক্রিয়াটিকেই বলা হয় নিউক্লিয়ার এনরিচমেন্ট। সেন্ট্রিফিউজ কি এবং এটা কিভাবে কাজ করে? সেন্ট্রিফিউজ হলো এমন একটি যন্ত্র যা ইউরেনিয়াম গ্যাসকে, বিশেষত ইউএফ সিক্স বা ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইডকে ঘূর্ণন করিয়ে হালকা you two thirty ফাইভকে ভারী you two thirty eight থেকে আলাদা করে। কাজের ধাপ: এক, ইউরেনিয়ামকে গ্যাসে রূপান্তর করা হয়। দুই, এই গ্যাসকে একটি সেন্ট্রিফিউজ মেশিনে ঢুকানো হয়। তিন, সেন্ট্রিফিউজ অত্যন্ত উচ্চ গতিতে ঘুরে, ফলে হালকা you two thirty five কেন্দ্র থেকে দূরে যায় এবং আলাদা করা সম্ভব হয়। এইভাবে অনেকগুলো সেন্ট্রিফিউজ একসাথে কাজ করে ইউরেনিয়ামকে ধীরে ধীরে সমৃদ্ধ মানে এনরিচ করে তোলে। কেন এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ? বিদ্যুৎ উৎপাদন। শান্তিপূর্ণভাবে ইউরেনিয়াম ব্যবহার করে পারমাণবিক বিদ্যুৎ তৈরি করা যায়। পারমাণবিক অস্ত্র। উচ্চমাত্রায় এনরিচড ইউরেনিয়াম দিয়ে ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। তাই বিশ্বের শক্তিধর দেশগুলো সবসময় নজর রাখে কোন দেশ কত ইউরেনিয়াম এনরিচ করছে, কেন করছে, আর সেটা বিদ্যুৎ নাকি অস্ত্র তৈরিতে ব্যবহৃত হচ্ছে।
সহজভাবে বলা যায়, ইউরেনিয়াম মানে হচ্ছে শক্তির উৎস, এনরিচমেন্ট মানে হচ্ছে ইউরেনিয়ামকে শক্তিশালী করে তোলা, আর সেন্ট্রিফিউজ মানে হচ্ছে ইউরেনিয়াম আলাদা করার যন্ত্র। আজকের দুনিয়ায় নয়টি দেশের হাতে আছে প্রায় তেরো হাজার পারমাণবিক অস্ত্র। প্রশ্ন হল, এগুলো কি আত্মরক্ষার জন্য না ধ্বংসের হুমকি? পারমাণবিক যুদ্ধের ভয়াবহতা বোঝার জন্য হিরোশিমা ও নাগাসাকির ঘটনাই যথেষ্ট। হাজার হাজার মানুষের মৃত্যু, বছরের পর বছর ক্ষতি এবং মানবতা নিয়ে প্রশ্ন। এই ছিল ইউরেনিয়াম, সেন্ট্রিফিউজ আর নিউক্লিয়ার এনরিচমেন্টের সহজ ব্যাখ্যা। আপনি যদি চান এই বিষয় নিয়ে আরও গভীরে আলোচনা হোক, তাহলে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যেন আরও মানুষ জানতে পারে বিজ্ঞানের এই শক্তিশালী দিকটি সম্পর্কে।